বৃহস্পতিবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরের ভট্টপাড়া শ্মশান সংলগ্ন ভারত সেবাশ্রম সংঘে এলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত কার্তিক মহারাজ। তাকে সংবর্ধনা জানাতে সংঘ চত্বরে উপস্থিত হয়েছিলেন ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখার প্রতিনিধিগণ, বহু ভক্ত এবং অনুগামীরা। কার্তিক মহারাজকে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানানো হয় সংঘের পক্ষ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Bharat Sevashram সংঘের উদ্যোগে বৃহস্পতিবার জিয়াগঞ্জে আয়োজিত হল এক সংবর্ধনা অনুষ্ঠান। বৃহস্পতিবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরের ভট্টপাড়া শ্মশান সংলগ্ন ভারত সেবাশ্রম সংঘে এলেন পদ্মশ্রী সম্মানে ভূষিত কার্তিক মহারাজ। তাকে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানানো হলো সংঘের পক্ষ থেকে। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত কার্তিক মহারাজকে সংবর্ধনা জানাতে সংঘ চত্বরে উপস্থিত হয়েছিলেন ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখার প্রতিনিধিগণ, বহু ভক্ত এবং অনুগামীরা।
আমাদের স্বামীজি পদ্মশ্রী পেয়েছেন, ওই জন্য আজকে ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের আশ্রমে। এবং এখানে একটা স্কুল পরিচালনা হয়, প্রণবানন্দ মনোরমা পাঠশালা। সব দিদিমণিরা, বাচ্চাদের সবাই মিলে আমরা স্বামীজিকে সম্মাননা জানালাম আজকে। স্বামীজি এসছেন, আমরা খুব খুশি তাতে।
অনুষ্ঠানে উঠে আসে মানবিকতা, সেবাভাব ও আত্মত্যাগের এক গভীর বার্তা। এই সংবর্ধনা সভা আরও একবার মনে করিয়ে দিল, সত্যিকারের সন্ন্যাস জীবন কেবল ত্যাগের নয়, সমাজের সেবাতেই খুঁজে পায় তার নিজের আসল রূপ।
হ্যাঁ, আমাদের ভারত সরকার যে সম্মান দিয়েছেন, ওই সম্মানটা মূলত হচ্ছে আধ্যাত্মিকতার উপরে। সেই ব্যাপার নিয়ে ভারত সরকার এটাকে করেছেন, রাজ্য থেকে যারা রেকমেন্ড করেন এটা দিয়েছেন। তার জন্য আমি ভারত সরকারের কাছে কৃতজ্ঞ। যেমন শুধু আমি নই, কোটি কোটি যারা সনাতন হিন্দু ধর্মের যারা অনুগামী, তারা এটাকে আনন্দিত সানন্দে গ্রহণ করেছেন।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার report, TV twenty four Bangla.
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.